তিন। আরে টান দাও, দাও কি মাছ উঠছে আগে দাও। না ও হাতা টাইম মাছ তো ওই দেখা যায় যে ওই এই দেখ কেতার ভিতরে গাড়ি যায়, এর ভিতরে মাছ আসলো কোন যাইতে কয়েকবার পোলাপান শেষলো ই করলো। পাওয়া গেছে, পাওয়া গেছে। হ্যাঁ
এ বোতলের মধ্যে এটা
এই ওই যে ওই একটা না, দুটিয়ে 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 তিনটে। ও আল্লাহ, কয়টা
এর ভাই ভাই
দেখো না, তো জিএল চলে যাবে না তো,
ভাই
চলে যাবে না। ই আসলো কোনতে
ভাই মারছে রে, মারছে রে, মারছে রে,
কি দিয়েছে?
বেশ দূরে খেয়াল নেই।
ওই যে যায় কি, এটা কোনো কথা নাকি? তুমি করো, মাথা ধরো, আরে মাথা ধরো, মাথা ধরো, মাথা।
গেছে গেছে এটা।
হ্যাঁ এই যে আরেকটা, এই যে ওর ভিতরে তো আরো আছে, হে মেলা আছে ওর ভিতর। হ্যাঁ আর এই যে, হ্যাঁ ওটা গেছে। আর এই যে এই জায়গাটা কোনে গেল, ওই যে ভিতরে কোনে, এই যে, হ্যাঁ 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 পাতাতে সহ ধরো মা, আর লেজে হাত দিও না, লেজে হাত দিলে পরে। হ্যাঁ কয়েনতে আসলে জেল। হ্যাঁ আছে তো ওই যে কোনো মেলাটি ভরা আর নাই এখানে, তিনটে তিনটে জেল বাড়াইছে। হ্যাঁ ওর ভিতর তিনটে তুমি পড়ছো, আর আরো আছে ওর ভিতর।
ধরো এইটা থাকে নি।
এলেন মারছে রে, এ কয়তে আসলে এর ভিতর খালি ভরা। তাই ভাই এর ভিতর জিএল আছে। হ্যাঁ ভাই এই কেদায় তো জিএল আছে,
হ্যাঁ এই তো বাবা
বোঝা গেছে, কারণ এর ভিতর যখন জিএল মাছ ভরছে, এর ভিতর যখন ভরছে তাহলে জিএল আছে।
একটা খাও দিয়ে আর হাতাবো ওইদিকে বড় খাবো
এই যে হ্যাঁ শ্যামন, এই যে আমি যাওয়ার সময় দেখছি।
সকাল ও সিংহ এক খাবলা থাকবে না।
কে থাকবি তো,
না ও আমার খাবলা সার বড়,
হাঁস বড়
আমার খাবলা সার বড় বর্ষা। আগে পাইছিলাম 20-25টা, বুঝছো?
তাই
তাই এখানে দেখি মেলা ফুটছে, তাই দেখি আর আইলাম
গোড়া দশে কইছে।
না, গাছ যাইনি। আসলে তো দাঁড়িয়ে গেছিল। এখানে।